হ্যালো, হ্যাঁ আমি বলছি, কি করছো গো? ও বসে আছো? আমিও বসে আছি। হ্যাঁ তো বলছিলি যে হ্যাঁ গো, আমাকে তোমার মনে পড়ে না? নাই পড়ে? ও বাবা রে, আমারও দমে মনে পড়ে। হ্যাঁ ওই জন্য লুকায় লুকায় এদিকে ফোনে, দমে ঘরের লোক, ওই জন্য এদিকে আলি ফোন।
আজ তো বড় রোদ পাচ্ছে হয়ে গেছে রে বাপ, কিন্তু অত রোদে ছিলাই তো দেখতে পাচ্ছি না। চল দেখি আগু দিকে যদি হই। দু লোক আছে, আজ আর কাছে বই তাতে যা হবে কবে। এটা কে বটে রে? ও কর কর কর। আর এটা কে বটে রে ভাই? জুগিনা বটে, জুগিনা। ইয়াকে বেহেলিটা করা যাক রে জুগিনা। কই রে ভাই?
ব্যাগ গরই বেয়া বেলি করিন না, বহুত কুচিতে একটা জুটেছে, মানসিক ফানসিক করে আসিনি, বেলি করিন না, ঠিক আছে?
আহ, তোকে কি আমি বেহেলি করিব বল? হ্যাঁ,
তো হ্যাঁ রে, এত রাস্তা এত জায়গা থাকতে আমাদের এদিক কি ওইদিকে যা।
তো তোরা বন্ধু বান্ধব তোদের কাছে না আসবো তো কার কাছে আসবো?
তো বন্ধু বান্ধব বটি বলে আমার কলটা বসবি?
আহ, তো দমে রাগ মাইরি। আচ্ছা আচ্ছা আচ্ছা, ফোন কর, ফোন কর।
রাগারে বটে, রাগবারাই বটে,
এই তুইও কর রে, তুইও ফোন কর, তুইও কর ভাই, রাগিস না, রাগিস না, ফোন কর
চুপচাপ বসে থাক, ফোন করতে দে, ঘর চলে যাও, ফোন করিনি, ঘরে দমে ভিড়, ওই জন্য এদিকে আলি, আর তুই আসিনি বেলি করিস না বল দিস. হ্যাঁ হ্যাঁ গো, তোমাকে না ধমকায়, ওই আমাদের পাড়া গরই বেয়া, যেখানে সেখানে এসে খালি বেলিয়ে।
রে ভাই। এই এই কি কোম্পানির ফোন বটে রে ভাই? রে জুগিনা, গেগা করে করে ফোন করছি।
তোকে না আজকে মারে মরাই দিব রে, তোকে তোকে মারে আজকে মরাই দিব। যা যা পালা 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 পালা, তুই কথা পালাবি। আর তোকে যদি না মারে তোর সিংহানি বাড়ি করে দিন, তো আমার নাম জুগনিয়া লই। দাঁড়া তুই আয়। আরে হ্যাঁ রে, সামনে দাঁড়ালে ফোনটা নিয়ে চলে গেল, ধরতে পারলি না?
আমি কি জানি, আমাকে কি বলছিস?
খতম, bye bye, tata, good bye.